বেহাল কোচবিহার শহরের একাধিক রাস্তা, রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেই পূর্ত দপ্তরের। এই পরিস্থিতিতে সীমাহীন দুর্ভোগের মুখোমুখি কোচবিহার শহরের নাগরিকদের পাশাপাশি পথ চলতি মানুষ ও বিভিন্ন যানবাহনের চালকেরা। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে শুক্রবার সকালে পথ অবরোধে সামিল হলেন কোচবিহার শহরের দুর্গাবাড়ি সংলগ্ন পাঁচ এবং ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। কোচবিহারের ব্যস্ততম শিবেন্দ্র নারায়ণ রোড দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এদিন এই পথ অবরোধে সামিল হন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে থাকলেও এই রাস্তা সংস্কারে কোনো উদ্যোগ গ্রহণ করছে না প্রশাসন। এর প্রতিবাদ জানিয়ে এদিন তারা পথ অবরোধে সামিল হয়েছেন। উল্লেখ্য, মাথাভাঙ্গা, দিনহাটা, তুফানগঞ্জ সহ আসাম থেকে যে সমস্ত গাড়ি কোচবিহার শহরে প্রবেশ করে সেই সমস্ত গাড়ি রেলগুমটি, মা ভবানী চৌপতি, দুর্গাবাড়ি হয়ে এই রাস্তাটি ব্যবহার করে মিনি বাস স্ট্যান্ডে যায়। দীর্ঘদিন দীর্ঘদিন এই অবস্থায় থাকা রাস্তা দিয়েই বিভিন্ন যানবাহন যাওয়ার যাওয়ার ফলে রাস্তা বেহালের পাশাপাশি ধুলোবালিতে অতিষ্ঠ হয়ে পড়েছেন তারা বলে জানান অবরোধকারী। তাদের দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনে সামিল হবেন তারা। তাদের দাবি, স্থায়ীভাবে সংস্কার করা হোক এই রাস্তাটি। অন্যান্য বিষয়ের মতো রাস্তার দুরবস্থা নিয়ে প্রশাসনিক বৈঠকে সম্প্রতি উষ্মা প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। যে ঠিকাদারি সংস্থা রাস্তা নির্মাণ করেছেন বা করছে, রাস্তা নির্মাণ হয়ে যাওয়ার পাঁচ বছর পর্যন্ত সংশ্লিষ্ট ওই রাস্তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব বরাতপ্রাপ্ত ঠিকাদারি সংস্থার নেওয়ার কথা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই নিয়ম মানা হচ্ছে না, আর অল্প সময়ের মধ্যেই বেহাল হয়ে পড়ছে বিভিন্ন রাস্তা। এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার কথা শোনা গিয়েছে মুখ্যমন্ত্রীর মুখে।
রাস্তাগুলো আমরা সারালে তবে সারাবেন, তা আপনাদের টাকাগুলো যাচ্ছে কোথায়? রাজ্য সরকার বহু নতুন রাস্তা করেছে, কিন্তু কোনো সংরক্ষণ হয় না। আমি তো বলেই দিয়েছিলাম, যে রাস্তা করবে যে কোম্পানি, তাকে পাঁচ বছরের গ্যারেন্টি নিতে হবে, করছে না।
বাস্তব পরিস্থিতির সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য যে কতটা প্রাসঙ্গিক তা উপলব্ধি করা যায় কোচবিহার শহরের বিভিন্ন রাস্তায় চলাচল করলেই। হেরিটেজ শহরের তকমা লাগিয়ে কোচবিহার শহরকে সাজিয়ে তোলার প্রতিশ্রুতি আর পরিকল্পনার ধারাপাত চলেও এই রাজার শহর কোচবিহারের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা সংস্কারের অভাবে অযোগ্য হয়ে পড়েছে। শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলি সংস্কারের ক্ষেত্রে কোনো রকম উদ্যোগ গ্রহণ করছে না পূর্ত দপ্তর বলে অভিযোগ। শহরের ম্যাস্ট্রিক রাস্তার ওপর সৃষ্টি হওয়া বিশালাকার গর্তগুলি ঢাকা হচ্ছে ইট কিংবা প্লেভার্স ব্লক দিয়ে। অপদার্থতার দৃষ্টান্ত স্থাপন করে চলেছে পূর্ত দপ্তর। আর পূর্ত দপ্তরের ঘুম ভাঙাতে ব্যর্থ তৃণমূল পরিচালিত কোচবিহার পৌরসভা। শহরের উপর রাস্তার এই বেহাল দশা থাকা সত্ত্বেও এ ব্যাপারে পূর্ত দপ্তরের দৃষ্টি আকর্ষণ করবার ক্ষেত্রে চূড়ান্ত অনীহা পৌর প্রশাসনের বলে উঠেছে অভিযোগ। আসলে নামেই হেরিটেজ শহর, কিন্তু আশ্চর্যজনকভাবে এই শহর কোচবিহারের পথ চলতি সীমাহীন দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে সকলকেই।
খারাপ রয়েছে, এতে আপনারা গাড়ি চালাচ্ছেন, এতে কতটা অসুবিধা হচ্ছে?
এটা আমাদের তো দেখতেছি মোটামুটি আহ, আজকে ছয় মাস যাবৎ রাস্তাটা খুব খারাপে চলছে, কিন্তু গাড়ি ঘোড়ার পক্ষ থেকে খুব অসুবিধা হচ্ছে। এটা কুচবিহার ডিস্ট্রিক্টের মানে ব্য- ব্যবসা সমিতি এটা তো দেখে না, পৌরসভা এলাকা, পৌরসভার তরফ থেকে এটা আমি ভাবছিলাম যে রাস্তাটা হবে হবে করে হয় না, কেন হয় না, কী কারণ, এটা আমি মানে বুঝলাম না।
বলছিলাম এই রাস্তার পাশে আপনার দোকান রয়েছে, তো একজন সাধারণ ব্যবসায়ী হিসেবে আপনার কি মতামত? এই যে রাস্তাটি দীর্ঘদিন যাবৎ আহ, খারাপ হয়ে পড়ে রয়েছে, রাস্তার হাল বেহাল হয়ে রয়েছে, কি বলবেন বিষয়টি নিয়ে?
সবার আগে ডিজিটাল বাংলাকে আমাদের এই নরক যন্ত্রণা নিয়ে একটা সংবাদ করার জন্য অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তারপর বলি, আমি এখানকার ব্যবসায়ী শুধু নই, আমি এখানকার বাসিন্দাও বটে। দীর্ঘ তিন বছর ধরে আমাদের এই রাস্তাটা এই একই রকম ভাবে রয়েছে। দীর্ঘদিন বিভিন্ন সময় বিভিন্ন আধিকারিকদের থেকে আমরা বিভিন্ন রকম আশ্বাস পেয়েছি যে এই আগামী তিন মাসের মধ্যে রাস্তা ঠিক হয়ে যাবে। বিভিন্ন সময় বিভিন্নভাবে এই রাস্তার উপরে রিপেয়ার করা হয়, যেই রিপেয়ারগুলো বর্ষা আসলেই বেশিরভাগ সময় রিপেয়ার হয়, যেই রিপেয়ারগুলো অযথা পয়সা নষ্ট করা ছাড়া, সরকারের পয়সা নষ্ট করা ছাড়া আর কোনো এর যুক্তিকতা আমরা দেখি না। তো এইভাবে নরক যন্ত্রণা নিয়ে আমরা ভুগছি বিগত তিন বছর ধরে, যেখানে মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই সরকার চারদিকে উন্নয়নের ধারা যেভাবে করে বয়ে যাচ্ছে, তার মাঝখানে আমরা কুচবিহারের এসএন রোড শহরের একদম মাঝখানে হেরিটেজ শহরের থেকেও আমরা এই নরক যন্ত্রণা উপভোগ করছি। তো আমি এই ডিজিটাল বাংলার মাধ্যমে প্রশাসনের কাছে একটাই দাবি জানাবো, অবিলম্বে আমাদের রাস্তাটা ঠিক করে দিয়ে এই কুচবিহারবাসীকে জানি এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া যায়।
আমার।
বেহাল কোচবিহার শহরের একাধিক রাস্তা, রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেই পূর্ত দপ্তরের। এই পরিস্থিতিতে সীমাহীন দুর্ভোগের মুখোমুখি কোচবিহার শহরের নাগরিকদের পাশাপাশি পথ চলতি মানুষ ও বিভিন্ন যানবাহনের চালক চালকেরা। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে শুক্রবার সকালে পথ অবরোধে সামিল হলেন কোচবিহার শহরের দুর্গাবাড়ি সংলগ্ন পাঁচ এবং ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। কোচবিহারের ব্যস্ততম শিবেন্দ্র নারায়ণ রোড দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এদিনের এই পথ অবরোধে সামিল হয় স্থানীয়রা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে থাকলেও এই রাস্তার সংস্কারে কোনো উদ্যোগ গ্রহণ করছে না প্রশাসন। এর প্রতিবাদ জানিয়ে এদিন তারা পথ অবরোধে সামিল হয়েছেন। পথ অবরোধকারীরা কি জানাচ্ছে শুনে নেব।
এই রাস্তার বেহাল অবস্থা, আমরা চাই দ্রুত এই রাস্তা সংস্কার হোক, চলার যোগ্য হোক। রাস্তার এরকম অবস্থা যে চলার অযোগ্য হয়ে গেছে, বাচ্চারা বাড়ি থেকে বেরোতে পারে না এই রাস্তার জন্য। কোনো টোটো রিক্সা কেউ ঢুকতে যায়, রাস্তায় যায় না, এই রাস্তার এত খারাপ অবস্থা। তা আমরা চাই এই দুটোই রাস্তা সংস্কার হোক। এই ওয়ার্ডে, এটা ছয় নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, আমাদের কাউন্সিলরদের জানিয়েছিলাম, তারা হায়ার অথরিটিকে জানিয়েছে, বাইশে তাদেরকে ইনফর্ম করেছে, কিন্তু তবুও এই রাস্তার কোনো সংস্কার কাজ হচ্ছে না। এই জন্যই আমরা আজকে অবরোধ করতে বাধ্য হয়েছি।
কতক্ষণ অবরোধ চলবে?
আমাদের অবরোধ যতক্ষণ পর্যন্ত এই রাস্তার সংস্কারের একটা আশ্বাস আমরা না পাচ্ছি ততক্ষণ এই রাস্তা অবরোধ থাকবে।
কি নাম আপনার?
আমার নাম রাজীব দত্ত। এই মাস্ক পরে এই গরমের মধ্যে থাকতে হচ্ছে এই ধুলোবালির জন্য।
লাইভ দিলে লাইভ দিয়ে দাও একটা।
রাস্তার যে পরিস্থিতি আছে, সেদিনকে দুইটা টোটো পাল্টে গেছে, দুইটা বাচ্চা পড়ে গেছিলো, আমরা ধরে ধরে উঠালাম। তারপরে এদিকে স্কুটি বাইক আইসা ছেঁচড়ায়, ছোটো ছোটো পাথর দিয়ে ব্রেক মারলে পরে ছেঁচড়ে মানে ওদিকে চলে যায়, এই একটা স্কুটি পড়ে গেছে। তারপরে যে ধুলাবালি, ধুলাবালির জন্য থাকা যাচ্ছে না, অনেক লোক অসুখ পড়ে যাচ্ছে, অনেক লোকের মানে কান টান নাক টাক সব জাম হয়ে যাচ্ছে। এরকম এরকম পরিস্থিতি যে আছে না আমাদের, মানে কি বলবো, কতগুলো বলা হয়েছিল আমাদেরকে, কাউন্সিলর বলা, অমুককে বলা, তমুককে বলা হয়েছিল, কিন্তু এরা কোনো শুনতেছে না। ওই আসে যে চিপ্পি দিয়ে চলে যায়, আর কোনো কাজ হচ্ছে না।
এখন আপনারা কি কি করছেন?
আমাদের রাস্তাটা হয়ে গেলে খুব সুন্দর দাঁড়ালাম, আর কোনো মানে আমাদের কোনো প্রবলেম নেই।
রাস্তা পুরোপুরি সংস্কার করতে হবে।
কতদিন ধরে এই রাস্তা বেহাল?
এই রাস্তাটা দুই তিন বছর থেকে এরকমই চলছে, মানে একটু খালি চিপ্পি দেয়, চিপ্পি
প্রশাসনকে জানানোর পরে
না না, কোনো কামে নেই।
দেয় ঠিক হয়ে যায়, আবার চলে, আবার চিপ্পি দেয়, আবার ঠিক হয়ে যায়, এইভাবেই চলছে।
পূর্ত দপ্তরকে বিষয়টা জানিয়েছিলেন?
হ্যাঁ না, আমাদের কন্ট্রাক্টর কন্ট্রাক্টরকে জানিয়েছি, কন্ট্রাক্টর আছে, আবার বুলেট আছে, এই আছে, এগুলোকে বলা হয়েছে।
পূর্ত দপ্তরকে বিষয়টা জানিয়েছিলেন? আমরা রাস্তা কতক্ষণ আটকে রাখবেন আপনারা?
রাস্তার মধ্যে লোক আসলে পরে আমরা আমরা সব ছেড়ে দিব, কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হলো যে এটা মানে কাজের আমরা খুব খুব দরকার।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ মাহাতো।
লাইভ দিলে লাইভ দিয়ে দাও।
এমনি।